ইসলাম, সভাপতি, ময়মনসিংহ বিভাগীয় কমিটি। যাই হোক, কেন্দ্রীয় কমিটি আজকে সবাই এখানে উপস্থিত আছেন এবং নবগঠিত ময়মনসিংহ বিভাগীয় কমিটির উপদেষ্টা মণ্ডলী থেকে সবাই আমরা উপস্থিত আছি। আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে, যাতে আমাদের এই বিভাগীয় কমিটি অদূর ভবিষ্যতে জেলা কমিটি, উপজেলা কমিটি ইত্যাদি বিভিন্ন কমিটি সংযোজনপূর্বক এবং আনাচে কানাচে যেখানে যে অবস্থায় কবিগণ আছে সবাইকে সংঘবদ্ধ করে এই সংগঠনকে, অর্থাৎ আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ভারত সাহিত্য পরিষদকে শক্তিশালী করতে পারে, তার জন্য কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যা যা করার দরকার আমাদের কেন্দ্রীয় কমিটি সব সময় সহযোগিতা করে যাবে। যাই হোক, একটা কথা বলে আমি এখন এই কেন্দ্রীয় কমিটির বক্তব্য শেষ করবো। সেটা হলো, বাংলাদেশ ভারত সাহিত্য পরিষদ আমরা জানি যে ওনার প্রতিষ্ঠাতা পরিচালক শেখ মমতাজুল করিম শিপলু ভাই, ওনার নামে প্রতিষ্ঠা।